আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি। তো আজকে আলোচ্য বিষয় আমাদের অনুধাবনমূলক প্রশ্ন। প্রথম প্রশ্ন এখানে আমাদের যেটা বলতেছে সেটা হচ্ছে যে সকল ঘূর্ণন গতি পর্যাবৃত্ত গতি নয় ব্যাখ্যা করো। সকল ঘূর্ণন গতি পর্যাবৃত্ত নয়। তাহলে দেখো এখানে আমরা সার কথা অর্থাৎ মূল কথাটা আমরা লিখে রাখছি যে ঘূর্ণন গতির ক্ষেত্রে কোনো নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে সমদূরত্বে ঘুরলেও পর্যাবৃত্ত গতি নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঘুরতে থাকে। অর্থাৎ এটা যদি আমাদের সেন্টার হয়, চতুর্দিকে আমাদের সমান দূরত্ব বজায় রেখে যেটা ঘুরবে সেটা হবে আমাদের ঘূর্ণন গতি, পাশাপাশি পর্যাবৃত্ত গতি। অর্থাৎ সেন্টার থেকে আমার এই বিন্দুর দূরত্ব যা, এই বিন্দুর দূরত্ব তা, এই বিন্দুর দূরত্ব তা, এখানে দূরত্ব তা, এখানে দূরত্ব, আমরা চতুর্দিকে দূরত্ব সমান। আর যদি সেন্টার থেকে এইভাবে আমরা ঘুরি তাহলে এই কেন্দ্র থেকে এখানকার দূরত্ব যা, এখানকার দূরত্ব আমার তা নয়, এখানকার দূরত্ব যা, এখানকার দূরত্ব আমার তা নয়। মানে আমি এবার একটা বিন্দুকে কেন্দ্র করে ঘুরবো ঠিকই, কিন্তু চতুর্দিকের দূরত্ব আমার কি হবে না, সমান হবে না। অর্থাৎ এটা আমরা শুধুই পর্যাবৃত্ত গতি বলতে পারবো, কিন্তু ঘূর্ণন গতি বলতে পারবো না। আর এটা ঘূর্ণন গতি পাশাপাশি পর্যাবৃত্ত গতি দুটোই বলা যাবে, কারণ নির্দিষ্ট সময় পরপর পুনরাবৃত্তি হচ্ছে এবং চতুর্দিকে সমান দূরত্ব বজায় রাখতেছে। তো সার কথাটা লিখে রাখছি, তোমরা পরীক্ষায় এটা সরাসরি ব্যবহার করলেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে ঘূর্ণন গতির ক্ষেত্রে কোন নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে সমান দূরত্বে ঘুরলেও, মানে ঘূর্ণন গতির ক্ষেত্রে চতুর্দিকে সমান দূরত্ব আছে, কিন্তু পর্যাবৃত্তের ক্ষেত্রে চতুর্দিকে সমান দূরত্ব নেই। ওকে, বুঝতে পারছি আশা করি। পরের কোশ্চেনে যাব। মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ে প্রাপ্ত বেগের বর্গের সমানুপাতিক। তো এটা যদি আমরা সমাধান করি, আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus 2gh। যেহেতু পড়ন্ত বস্তু বলছে, পড়ন্ত বস্তুর আদিবেগ আমাদের শূন্য, তাহলে আমাদের যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে 2gh। ওকে, তো এখানে আমাদের অভিকর্ষ ত্বরণের মানটা স্থির অর্থাৎ ধ্রুব, কত সেটা 9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2। তো অতএব আমরা লিখতেই পারি যে V square proportional to H. তাহলে আমরা কি বললাম, মুক্ত হয় পড়ন্ত কোনো বস্তু নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ে প্রাপ্ত বেগের, এই যে প্রাপ্ত বেগের বর্গের সমানুপাতিক। তাহলে তোমরা এতটুকু ব্যাখ্যায় তিনটে লাইন দিলেই আমাদের ব্যাখ্যা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা জানি কথাটা লিখে, আমরা জানি এটা লিখে এতটুকু দিলেই ব্যাখ্যা। ওকে, পরের কোশ্চেন, পড়ন্ত বস্তু ত্বরণ সুষম ত্বরণ ব্যাখ্যা করো। তাহলে পড়ন্ত বস্তু অর্থাৎ কোন একটা বস্তু, মানে যে কোনো ভরের একটা বস্তু যদি আমাদের পৃথিবীর কেন্দ্রের দিকে অর্থাৎ ভূপৃষ্ঠের দিকে পড়তে থাকে, তার মান সর্বদা 9.8 মিটার পার সেকেন্ড হারে বাড়তে থাকে। মানে প্রতি 1 সেকেন্ডে তার বেগ 9.8 মিটার পার সেকেন্ড হারে বৃদ্ধি পায়।
তাহলে এখানে কি বললো যে কোনো একটা বস্তুকে আমরা যদি উপর থেকে ছেড়ে দিই তাহলে প্রতি 1 সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড হারে বেগ বৃদ্ধি পায়, বেগ বৃদ্ধি পায়। আর আমরা এখানে সার কথা লিখে রেখেছি, কোনো বস্তুর বেগ নির্দিষ্ট দিকে একই হারে বাড়তে থাকে তাহলে তাকে সুষম ত্বরণ বলে। যেহেতু এটা অলওয়েজ আমাদের দিক একই দিকে থাকবে, পৃথিবীর কেন্দ্রের দিকে, আর প্রতি মুহূর্তে বেগ বৃদ্ধির হারটা আমার একই হবে প্রতি 1 সেকেন্ডে 9.8, তাহলে আমরা বলতেই পারি যে পড়ন্ত বস্তুর বেগটা হবে আমাদের, পড়ন্ত বস্তুর ত্বরণটা হবে সুষম ত্বরণ। তাহলে সার কথাটা তোমরা বুঝতে পারলেই এই সমাধানটার মূল কথা তোমরা বুঝতে পারবে আশা করি। ওকে, পরের কোশ্চেন, গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে, ব্যাখ্যা করো। গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলে সরণ নাও থাকতে পারে, ব্যাখ্যা করো। দেখো সরণটা কি, আদি অবস্থান ও শেষ অবস্থান একই হলে সরণ শূন্য, কিন্তু দূরত্ব হবে মোট পথ। এটা হচ্ছে সার কথা। কারণ সরণ সমান আমরা যেটা বলি, সরণ সমান হচ্ছে আদি ও শেষ বিন্দুর শেষ অবস্থানের সংযোগ সরলরেখা, সংযোগ সরলরেখা রেখা। অর্থাৎ আমরা বলতে পারি সরণ পথের উপর নির্ভরশীল নয়, পথের উপর নির্ভরশীল নয়। তাহলে এখানে মূল বিষয়টা কি দাঁড়ালো, সরণ হচ্ছে কোন একটা বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের সংযোগ সরলরেখা, এখানে পথের উপর ডিপেন্ড করতেছে না। তাহলে আমি যদি বক্র পথে অর্থাৎ সরল রেখা বরাবর না গিয়ে একটা বৃত্তাকার পথে যাই, আর বৃত্তাকার পথের যদি আদি বিন্দু আর শেষ বিন্দু, মানে একবার যদি আমি ঘুরে আসি, তাহলে এখানে আমাদের আদি বিন্দু এতে শেষ বিন্দু এতে, তাহলে সরণ হবে আমাদের শূন্য, সরণ 0 মিটার। আর দূরত্ব যেটা হবে, দূরত্ব হবে আমাদের পরিধির সমান 2 পাই আর। তাহলে আমরা পরীক্ষা কিভাবে লিখবো, সার কথাটা আমরা এভাবে লিখবো, বা সংজ্ঞা দুটো আগে দেবো, সরণের সংজ্ঞাটা দেবো, তারপর দূরত্বের সংজ্ঞাটা দেবো। সরণ হবে আদি অবস্থান শেষ অবস্থানের সংযোগ সরলরেখা, আর দূরত্বটা হবে আদি ও শেষের মধ্যবর্তী মোট দৈর্ঘ্যকে দূরত্ব বলে বা পথকে দূরত্ব বলে। তাহলে বক্র পথে একটি বস্তু, গতিশীল বস্তু যদি চলতে থাকে, তার আদি অবস্থান ও শেষ অবস্থান একই হলে সরণ শূন্য, কিন্তু দূরত্বটা হবে 2 পাই আর। এতটুকু লিখলেই আমাদের অ্যান্সার কমপ্লিট। পরের কোশ্চেনে যাব। ঘড়ির পেন্ডুলামের গতি, পর্যাবৃত্ত গতি ও স্পন্দন গতি। পর্যাবৃত্ত গতি কি? আমরা যদি একটু লিখি পর্যায়বৃত্ত গতি, তাহলে পর্যাবৃত্ত গতিটা হচ্ছে যে গতির নির্দিষ্ট সময় পর, নির্দিষ্ট সময় পর সময় পর পর, যে গতি নির্দিষ্ট সময় পর পর পুনরাবৃত্তি ঘটে। আর স্পন্দন গতি হচ্ছে, স্পন্দন গতিটা হচ্ছে পর্যায়কালের কালের অর্ধেক সময় একদিকে, অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে। তাহলে স্পন্দন গতিটা কি বলতেছে? পর্যায়কালে অর্ধেক সময় একদিকে। আমরা যদি চিত্রের দিকে একটু খেয়াল করি তাহলে চিত্রে আমাদের কি বলতেছে? অর্ধেক সময় একদিকে। এখানে একটু খেয়াল করো, এই যে বস্তুটা এখানে আছে, এখান থেকে অর্ধেক সময় একদিকে যাচ্ছে, অর্ধেক সময় একদিকে যাচ্ছে এবং এখান থেকে আবার বাকি অর্ধেক সময় আবার এখানে আসতেছে। তাহলে এখান থেকে এখানে গিয়ে আবার এখানে আসা পুরোটাকে বলা হচ্ছে একটা পর্যায়কাল। তো পর্যায়কালে অর্ধেক সময় একদিকে, বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলাকে আমরা বলি স্পন্দন গতি। আর নির্দিষ্ট সময় পর পর পুনরাবৃত্তি ঘটাতে পর্যাবৃত্ত। তাহলে দেখো পেন্ডুলামটা এখান থেকে এখানে যাচ্ছে, আবার নির্দিষ্ট সময় পর পর এখানেও আসতেছে। তাহলে এক সেকেন্ড এখানে এদিকে, আরেক সেকেন্ড এদিকে, এক সেকেন্ড এদিকে, এক সেকেন্ড এদিকে। তাহলে আমরা বলতে পারি ঘড়ির যে পেন্ডুলামের গতিটা এটা পর্যাবৃত্ত গতি, পাশাপাশি স্পন্দন গতি, দুটোই বলা যাবে। ওকে, আমি এখানে লিখে দিছি, তোমরা বুঝে নিও। পরেরটা, দ্রুতি ও বেগের একক ও মাত্রা একই রকম হলেও রাশি দুটি ভিন্ন কেন ব্যাখ্যা করো। আমরা সার কথা বলছি, পার্থক্য শুধু দিকে। বেগ একটা ভেক্টর রাশি, বেগ ভেক্টর রাশি, ভেক্টর রাশি। তাহলে বেগ কি রাশি? ভেক্টর রাশি। আর দ্রুতি, দ্রুতি হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি। অর্থাৎ বেগের সুনির্দিষ্ট একটা দিক থাকবে আর দ্রুতির সুনির্দিষ্ট কোনো দিক থাকবে না। তাহলে এখানে আমাদের বেগের আর দ্রুতির একক মাত্রা একই, কিন্তু রাশি দুইটা দুই রকম হওয়ার কারণ হচ্ছে তাদের দিক। বেগের দিক আছে, দ্রুতির দিক নাই। ওকে, পরের কোশ্চেন, এই মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক ব্যাখ্যা করো। ওকে, একটা কল আসছে। ওকে, তাহলে এই মহাবিশ্বের সকল স্থিতি আমাদের কি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক। এই কারণটা হচ্ছে আমি পুরো অ্যান্সারটাই প্রায় লিখে দিছি, সেটা হচ্ছে মহাবিশ্বে এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে স্থির। প্রসঙ্গ বস্তুটা আমি কি বলতেছি, যার সাথে তুলনা করে অন্য বস্তুর অবস্থান, গতি এগুলো নির্ণয় করা হয়, সেগুলো হচ্ছে প্রসঙ্গ বস্তু। তাহলে সেটাই বলছি এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে স্থির। কারণ আমাদের সূর্যকে কেন্দ্র করে প্রতিনিয়ত বিভিন্ন গ্রহগুলো ঘুরতেছে, প্রতিনিয়ত ঘুরতেছে। আবার সূর্য অন্য একটা কিছুকে কেন্দ্র করে ছায়াপথ এগুলোকে গ্যালাক্সিকে কেন্দ্র করে নিয়ে ঘুরতেছে। তো কাজেই আমরা যখন কোনো বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলি, তা আমরা কোনো আপাত স্থিতিশীল বস্তুর সাপেক্ষে বলে থাকি। মানে কোনো একটা বস্তুকে যখন আমরা স্থির বলতেছি, তা অন্য একটা স্থির বস্তু কল্পনা করে সেটাকে আমরা স্থির বলতেছি। তাহলে মূল কথা হচ্ছে প্রকৃতপক্ষে কোনো কিছু স্থির পাওয়া সম্ভব নয়, যার কারণে সবকিছুকে আমরা আপেক্ষিক বলতেছি।
পরের কোশ্চেন, সূর্যকে ঘিরে হ্যালির ধূমকেতুর গতি একটি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো। দেখো এখানে মূল কথা আমরা বলছি পর্যাবৃত্ত গতি বৃত্তাকার হতে পারে, যেটাকে আমরা ঘূর্ণন গতি বলে আসলাম, উপবৃত্তাকার হতে পারে, যেটা শুধুই আমরা পর্যাবৃত্ত গতি বলি, আর সরলরৈখিকও হতে পারে। ধূমকেতু উপবৃত্তাকার পথে ঘোরে, যেটা 76 বছর পর পর তার নিজ অক্ষে বারবার প্রদক্ষিণ করে, মানে ফিরে আসে। তাহলে এটা যদি আমাদের সূর্য হয়, সূর্যকে এইরকম উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে আমাদের ধূমকেতু। তাহলে এটা মনে করো একটা ধূমকেতু, এই ধূমকেতু এখান থেকে পুনরায় এখানে আবার ঘুরে আসতে 76 বছর সময় নেয়। কত বছর সময় নেয়? 76। তাহলে আমরা জানি পর্যাবৃত্ত গতি হচ্ছে যে গতির পুনরাবৃত্তি হয়, তাহলে 76 বছর পর আবার এখানে ফিরে আসে, তাহলে অর্থাৎ সূর্যকে ঘিরে হ্যালির ধূমকেতুর গতি একটি পর্যাবৃত্ত গতি। তাহলে সূর্যকে ঘিরে হ্যালির ধূমকেতুর গতি একটি পর্যাবৃত্ত গতি, কারণ যেহেতু নির্দিষ্ট সময় পরপর ফিরে আসে। সমবেগে চলমান কোনো বস্তুর ত্বরণ থাকে না, ব্যাখ্যা করো। তাহলে আমরা জানি সমবেগ অর্থাৎ যেখানে বেগের মান আর পরিবর্তন হবে না, অর্থাৎ আদি বেগ আর শেষ বেগ আমাদের একই। তাহলে আমরা যদি সমীকরণে ফেলাই এ সমান ভি মাইনাস you ভাগ টি, তো আমরা ভি ইউ এর মানটাও পাচ্ছি ভি ভাগ টি, তাহলে V minus V zero, zero ভাগ টি, তাহলে জিরো ভাগ কোনো কিছু অর্থাৎ জিরো, তাহলে সমবেগে চলমান বস্তু ত্বরণ শূন্য। আশা করি বুঝছি। পরে কোশ্চেন, কোনো বস্তুর গড়বেগ শূন্য হলেও গড় দ্রুতি শূন্য নাও হতে পারে, এটা অলরেডি আমরা ব্যাখ্যা করছি এই জায়গাতে। দেখো আমরা এখানে বলছিলাম যে সরণ শূন্য হলেও দূরত্ব শূন্য নয়, সরণ শূন্য হলেও দূরত্ব শূন্য নয়। তাহলে এখানে আমাদের বলতেছে যে বেগ শূন্য হলেও দ্রুতি শূন্য নয়, তাহলে বেগ ডিপেন্ড করে সরণের ওপর, তাহলে সরণ যেহেতু শূন্য, সরণ যদি শূন্য হতে পারে তো শূন্য ভাগ যতই আমাদের সময় থাকে তাহলে বেগটা আমাদের শূন্য আসা পসিবল, আর দ্রুতি শূন্য আসবে না, কারণ দ্রুতি ডিপেন্ড করে দূরত্বের ওপর, তাহলে দূরত্ব যেহেতু শূন্য হতে পারে না তাহলে দ্রুতিও শূন্য হতে পারবে না। তাহলে তোমরা বলবো আমরা জানি বেগ সমান সরণ ভাগ সময়, বেগ সরণের উপর ডিপেন্ড করে অর্থাৎ নির্ভর করে, তাহলে সরণ শূন্য অর্থাৎ বেগও শূন্য, আর দ্রুতি দূরত্বের উপর নির্ভরশীল, দূরত্ব শূন্য হতে পারে না, দ্রুতিও শূন্য হতে পারে না। পরের কোশ্চেন, এটা আমরা আগে সলভ করছি, এগুলো সিমিলার কোশ্চেন আর কি। সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, ব্যাখ্যা করো। এটা এই যে আমরা এখানে এটাই ব্যাখ্যা করছি যে গতিশীল বস্তুর অধিকাংশ দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে, এখানে বলছি যে এই যে অর্থাৎ সরণ গতিপথের উপর নির্ভরশীল নয়। তো এখানে আমি আবার ব্যাখ্যা লিখে রাখছি, বক্র বা আঁকাবাঁকা পথে কোনো বস্তুর কম বা বেশি গতিপথ অতিক্রম করলেও সরণের মানে তারতম্য হয় না, কারণ সরণ আদি ও শেষ অবস্থান সংযোগ সরলরেখা বোঝায়। পরের কোশ্চেন, বৃত্তাকার পথে একবার ঘুরলে সরণ শূন্য হবে, ব্যাখ্যা করো। কারণ আদি অবস্থান, আমরা জানি আদি অবস্থান ও শেষ অবস্থান একই হলে সরণ শূন্য। তাহলে আদি অবস্থান ও শেষ অবস্থান একই হলে সরণ শূন্য। বৃত্তাকার পথে যখন একটা বস্তু ঘুরে একবার ঘুরে আসলে তার আদি বিন্দু যেখানে হয় শেষ বিন্দু সেখানে হয়, যার ফলে বৃত্তাকার পথে একবার ঘুরলে সরণ শূন্য। ওকে, এগুলো তোমাদের হোমওয়ার্ক, ঘূর্ণন গতি, চলন গতি, এতক্ষণ আমরা এগুলো বুঝালাম, এগুলো তোমাদের হোমওয়ার্ক, তোমরা সলভ করে আমাদের কমেন্ট বক্সে জমা দিবা। যারা জমা দিবা তারা বুঝবো যে ক্লাসগুলো গুরুত্বের সাথে করছো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকিও সবাই।